আজকে আমরা শিখব কীভাবে আমাদের ফেসবুকের নেম চেঞ্জ করতে হয়। ফেসবুকের নেম চেঞ্জ করার জন্য প্রথমে আপনাকে ক্লিক করতে হবে নিচে যে মেনু অপশন দেখতে পাচ্ছেন মেনুতে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনি দেখতে পাবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যখন আপনি ক্লিক করবেন এখানে অনেক অপশন চলে আসলো, settings, link history, date, dark mode, device request. এখান থেকে প্রথমে আপনাকে যে অপশনটি রয়েছে সেটিংস, এখানে আপনি ক্লিক করে দেবেন। সেটিংসে যখন ক্লিক করবেন আপনি এখানে অনেক অপশন পেয়ে যাবেন, নিউ ফিডস, নোটিফিকেশন, আর অনেক অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে অপশনটি পাচ্ছেন page setup, এই page setup আপনি সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করে দিলাম আমি। ক্লিক করার পর এখন মিস্টার ফুড আপনার নেমটি চলে আসলো এখানে। এখান থেকে আপনি কি করবেন, ভিউ যে দেখতে পাচ্ছেন এই ভিউতে আপনি ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি মিস্টার ফুড, মিস্টার ফুড এখানে আপনি আপনার নামটি, কাঙ্ক্ষিত নামটি দিয়ে দিবেন। ইন্টারফেসে চলে আসলো, এখান থেকে আপনার পেজ নেমটি চলে আসলো মিস্টার ফুড। একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে যে নোটটি রয়েছে এটি একটু পড়ে নেবেন। যেমন if you change your name on Facebook you can change it again for sixty days. আপনি একবার চেঞ্জ করে ফেললে আপনার ফেসবুকের পেজ নেমটি, সেটি আপনি ষাট দিনের মধ্যে আর চেঞ্জ করতে পারবেন না, আবার ষাট দিন পর চেঞ্জ করতে পারবেন। তাহলে চেঞ্জ করলে আপনি দেখে শুনে চেঞ্জ করবেন। যেমন এখানে আপনি যদি দেন, যেমন আপনি এ দিতে পারেন, আপনি গেম গেম চ্যানেল হলে গেম চ্যানেল দিতে পারেন, যেমন এখানে ব্ল্যাক শার্ক দিতে পারেন, ব্ল্যাক শার্ক এটি দিলাম আমি। তারপরে আপনি কি করবেন, রিভিউ চেঞ্জের মধ্যে ক্লিক করে দিবেন। আমি রিভিউ চেঞ্জে ক্লিক করে দিচ্ছি, এখানে পাসওয়ার্ডই চাচ্ছে আমার, আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন এখানে। পাসওয়ার্ডটি হয়ে গেলে আপনি সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। রিভিউতে ক্লিক করার পর ইন্টারফেসে চলে আসলো, এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ your new name চলে আসলো। এখন আমরা ব্যাকে গিয়ে দেখি এটা, ওকে রিফ্রেশ করে দেখবেন। রিফ্রেশ করার পর যখন আমরা ব্যাকে এসে রিফ্রেশ করলাম, আপনার নেমটি চেঞ্জ হয়ে গেল ব্ল্যাক শার্ক। ওকে, তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you very much. Allah Hafiz.